জীবনের আঁকা বাঁকা পথ।
সেলিম আজম পরিচালিত ‘কেন ভালোবাসলাম’ সিনেমা দিয়ে চলচ্চিত্রে পা রাখেন চিত্রনায়িকা Ratna Kabir Sweety. তবে কাজী হায়াতের ‘ইতিহাস’ সিনেমা দিয়ে জনপ্রিয়তা পান তিনি। সিনেমার ফাঁকে ফাঁকে টিভি নাটকেও অভিনয় করতে দেখা গেছে এই নায়িকাকে। তবে নিয়মিত পাওয়া যায়নি টিভি পর্দায়। এবার রত্না জানালেন দীর্ঘ ধারাবাহিক নাটকে অভিনয়ের কথা। এবারই প্রথম কোনো দীর্ঘ ধারাবাহিকে অভিনয় করছেন রত্না। ধারাবাহিকটির নাম ‘রঙ্গের পাগল’। পারিবারিক ও সামাজিক নানা অসঙ্গতি, সম্পর্ক, প্রেম আর দ্বন্দ্বের গল্প ফুটে উঠবে ধারাবাহিকটিতে। রত্না এখন ব্যস্ত আছেন সেই ধারাবাহিকের শুটিংয়ে। এছাড়াও রত্না অভিনীত দুটি সিনেমার কাজ শেষ হয়ে আছে। সিনেমা দুটি হচ্ছে ‘কাঁসার থালায় রূপালী চাঁদ’ ও ‘পরাণ পাখি’। কিছুদিন আগে আইন বিষয়ে পড়াশোনা শেষ করেছেন অভিনেত্রী রত্না। এ বিষয়ে প্র্যাকটিস করার পাশাপাশি ভালো চরিত্র ও গল্প পেলে অভিনয়টাও ফের করতে চান এই অভিনেত্রী। রত্নাকে সর্বশেষ দেখা গেছে ২০১৪ সালে শাহীন সুমন পরিচালিত মুক্তিপ্রাপ্ত সেদিন বৃষ্টি ছিল শিরোনামের সিনেমায়। রত্না অভিনীত দর্শকপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে মরণ নিয়ে খেলা, পড়ে না চোখের পলক, মন যেখানে হৃদয় সেখানে, নষ্ট, অঙ্ক, মন নিয়ে লুকোচুরি, সন্তান আমার অহংকার সহ বেশ কয়েকটি চলচ্চিত্র।